হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর সবাইকে সুপ্রভাত। এখন প্রায় কয়টা বাজে? এখন বাজে নয়টা পাঁচ মিনিট কম। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, ভিডিওটার সাথে থেকো। আর আমার সকালের কাজকর্ম যা আছে সব শেষ, স্নান করাও শেষ, পুজো দেওয়াও শেষ, এইদিকে আমার চা খাওয়া শেষ। এখন শুধু বাকি আছে বিছানা গোছানো আর রান্না, আর কাপড় কাচা টাচা সব শেষ সকাল সকাল। তো এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবাড়ি করব। তো ভিডিওটার সাথে থেকো। আমি বিছানাটা গুছিয়ে নিব। এইদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল, এখনও প্রদীপ জ্বলছে। তো এখন রান্না কর তো এখন রান্না বসাবো। তো আমি এখন ভাত বসিয়ে দিলাম, এখন এদিকে সবজি কাটবো। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা, বাজার থেকে কিনে নিয়ে আসছে। কাটবো এটাকে সর্ষা বাটা দিয়ে আলু দিয়ে রান্না করবো। খুব সুন্দর। দুটো রান্নলেই হয়ে যাবে। কটা ডোকা আছে? চারটা ডোকা আছে মনে হচ্ছে, চারটা নাকি? হ্যাঁ চারটা আছে। তো দুটা রান্না করবো। আমার তো মুখ দেখা যাচ্ছে না কেন জানি না। এইদিকে আমার শাক কাটা ধোয়া কমপ্লিট। এখন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না বসাবো। এদিকে রসুন লঙ্কা নিয়েছি, কেটে রেখেছি, আর এদিকে টমেটো দিয়ে দেবো। আর শুকনো মাছ একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে রসা করবো। তো কড়াই এদিকে গরম হচ্ছে আমার।
খাওয়া দাওয়া শেষ করে এখন ছাদের উপরে আসলাম একটু রোদ তাপাতে। রোদও তাপাবো, একটু কমলাও খাবো, কমলা নিয়ে আসলাম। তখন বসবো এখানে। ও বাবা।